হ্যালো এভরিওয়ান, আজকে যে মুভিটা নিয়ে রিভিউ দিব সেটা হলো জংলি। এই মুভিটা আসলে দেখার ইচ্ছা ছিল না এবং খুব মানে দেখার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু একটা রিভিউ দেখলাম। রিভিউ দেখার পরে খুব ইচ্ছা হলো না ছবিটা দেখবো। রিভিউটা এমন ছিল, হল থেকে একটা দর্শক বের হয়ে বলল যে যে পরিচালক তাকে সে জুতা পেটা করবে এবং তার কাছ থেকে তাকে মেরে সে অগ্রিম টাকাটা নেবে, টিকিটের টাকাটা নেবে, এবং সে ছবিটা দেখেছে, ছবি দেখে তার টাকা উসুল হয়নি, এই ধরনের কথা সে বলছে। এটা দেখার পর থেকে জংলি ছবিটা দেখার জন্য আমার খুব উৎসাহ জাগে এবং আগ্রহ জাগে যেটার মধ্যে কি এমন আছে যে এটা সেই ধরনের কথাগুলো বললো। আসলে আমি দেখলাম ছবিটা, তো আসলে এই সিয়াম যে নায়ক, ও তো আসলে চকলেট বয়ের মতোই, মানে চকলেট বয়ের মতো ছবিগুলো করতো। এর আগে দেখলাম যে অপারেশন সুন্দরবন, এর আগে যতগুলো ছবি করেছে ও আসলে চকলেট বয়ের মতোই, দাড়ি টাড়ি নাই, কোনো এক্সপ্রেশন নাই, কেমন রোমান্টিক টাইপের কেমন জানি ছবি করতো। তো সেই হিসেবে ওর ছবিগুলো দেখার মতো মন মানসিকতা আমার ছিল না, আমার দেখতে মন চাইনি কখনো, আমি দেখিও নি কখনো। মানে অপারেশন সুন্দরবনের পরে ওর কোনো ছবি আমি দেখিনি। তো এই ছবিটা ওই লোকটার রিভিউটা দেখার পরে খুব ইচ্ছা জাগলো না আমি ছবিটা দেখবো, আসলে উনি কি করলো যে এই ধরনের কথা সে বললো। পরিচালক এম রাহিম, সে অল্প কথা বলে এবং সে কাজে বিশ্বাসী। আমি ওনারও অনেকগুলো ইন্টারভিউ দেখলাম, উনি খুব স্পষ্টবাদী। এবং ওনার যে এই ছবিটা দেখলাম, এই মুভিটা দেখলাম জংলি, ছবিটা আসলে খুব পরিপূর্ণ ছবি হয়েছে। কম বাজেটের ছবি হলো, বরবাদের মতো ছবি না হলেও কম বাজেটের ছবি হলো খুব সামাজিক ছবি এবং খুব টাচি ছবি, এবং এটার মধ্যে অনেক কিছু শেখানোর মতো ছবি আছে, গল্প আছে, এবং যারা সামাজিকভাবে আমরা অনেক কিছু জানি না এবং এই ছবিটার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যেমন বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ, এই জিনিসটা এই গল্পের মধ্যে বলা আছে এবং শেখানো আছে। এখানে বাবা মা ছাড়া যে বাচ্চাগুলো কিভাবে মানুষ হয় এবং কিভাবে একটা মানুষ ফেলে দিলে, বাচ্চাটা ফেলে দিলে ওই বাচ্চার তো একটা বাঁচার অগ্রাধিকার আছে বা বেঁচে থাকার অধিকার রয়েছে, এগুলো কিন্তু এই জংলি মুভিতে দেখানো হয়েছে। ভালোবাসার জন্য একটা ছেলে কিভাবে খারাপ হয়, কোথা থেকে কোথায় চলে যায়, এটাও কিন্তু এই গল্পটার মধ্যে, এই জংলি ছবিটার মধ্যে রয়েছে। এখানে আমি পুরো গল্পটা বলতে চাচ্ছি না, এখানে এটা আপনারা যে দেখবেন। তবে এখানে যে গল্পগুলো বলা হয়েছে, এখানে যে মুভি এবং যে কালার, অ্যাকশন, তারপরে রিয়াকশন রয়েছে এবং ডেলিভারিগুলো রয়েছে এবং খুব সুন্দর পরিমাণে। এবং আমার মনে হচ্ছে আমি যখন হলে বসে ছবিটা দেখছিলাম, তামিল ছবি দেখছি, আর এখন এখানে সিয়ামের যে অ্যাক্টিং এর মান অনেক চেঞ্জ হয়ে গেছে। সেই অপারেশন সুন্দরবন কোথায় আর কই 2025-এর জংলি, অনেক চেঞ্জ। এই যে সিয়াম, এই সিয়াম কিন্তু আগের সিয়াম নেই, সিয়াম এখন ভেঙে চুরে খারখার হয়ে গেছে। এখন সিয়াম এখন মহাসিয়াম হয়ে গেছে। সিয়াম কিন্তু ওই সিয়াম নেই এখন, সিয়াম অনেক চেঞ্জ হয়ে গেছে। সিয়ামের মতো চকলেট বয় এই ধরনের চরিত্র অভিনয় করবে এবং এত সুন্দর সে ডেলিভারি দিবে। আমি তো অবাক হয়ে গেলাম ওনার চরিত্র দেখে এবং অভিনয় দেখে। এবং সে আসলেই অনেক ভালো অভিনয় করে এবং সে ভালো অভিনেতার যোগ্য হয়ে গেছে। এখানে বুবলির সিন অনেক কম ছিল, তারপর বুবলি যতটুকু করার দরকার করেছে, খারাপ করেনি। বুবলি তো একজন নাম করা অভিনেত্রী। এখানে দিঘির যে চরিত্রটা, দিঘিরকে না নিয়ে অন্য কাউকে নিলেও হতো, দিঘিকে নিতে হবে। দিঘি ওইভাবে করে তার চরিত্রটা ফুটিয়ে তুলতে পারেনি। তবে এখানে দিঘিকে মনে ওইভাবে কাজ পরিচালক অথবা যারা তার কাছ থেকে ওইভাবে করে ফুটিয়ে নিতে পারেনি যে সে কি চাচ্ছিল পরিচালক, এটা এমন হতে পারে দিঘি বুঝতে পারেনি এবং পরিচালকও তার কাছ থেকে কাজটা বাগিয়ে নিতে পারেনি। এখানে দিঘির জায়গায় অন্য যে কোনো মেয়ে হলে ওই ধরনের চরিত্র অভিনয় করতে পারতো। এখানে দিঘিকে নেওয়াটা কোনো, আমি মনে করি যে কোনো ই হয় না যে দিঘিকে এই চরিত্র অভিনয় করতে হবে। তবে ওভারঅল আমি যেটুকু দেখলাম ছবিটা, এখানে যে কথাটা বলছিল লোকটা যে এম রাহিমকে বা পরিচালককে জুতা দিয়ে পিটাইবে এবং তাকে পিটিয়ে তার টাকাটা নেবে, এই ধরনের কথা যারা একজনের হেটার্স থাকতেই পারে ভাই, আপনি হেটার্স থাকতেই পারেন, আপনি শাকিব খানকে পছন্দ করেন অথবা অন্য কোনো নায়ককে পছন্দ করেন বা অন্য কোনো মুভি আপনি দেখতে পছন্দ করেন, তারপরেও এই ধরনের কথা, এত নোংরামির কথা কেন বলবেন ভাই? এটা তো বাংলাদেশ, এটা আমাদের দেশ। এবার ঈদে 6টা চলচ্চিত্র রিলিজ পেয়েছে, সবগুলা চরিত্র আমাদের, মানে আমার দেশ, আমার সবগুলা চলচ্চিত্র আমার, আমাদের। তাহলে আমরা কেন আমাদের চলচ্চিত্রকে নিয়ে আজে বাজে কথা বলবো? দেখেন, আপনার একটা কথার জন্য আমি কিন্তু হলে যে ছবিটা দেখেছি, এখানে ওই রকম কোনো কিছুই নেই, কিন্তু খুব সুন্দর ছবি, এটা সামাজিক ছবি এবং এটার মধ্যে অনেক শিক্ষণীয় থিম রয়েছে, সিন রয়েছে এবং অনেক গল্প রয়েছে। বিশ্বাস করবেন কিনা, আমি ওই ছবিটা যখন দেখতেছিলাম পাশের কিছু মহিলারা কান্না করতেছে। আমি অবশ্য আমার কান্না আসেনি, কারণ আমি একটু শক্ত টাইপের লোক, তো আমার সহজে কান্না আসে না, ইমোশন দেখে কান্না আসে না, কিন্তু ওনারা কান্না করতেছে। আমি অবাক হয়ে গেছি। আমি এতদিন ধরে ছবি দেখি, এতদিন ছবি, এত ছবি দেখছি, অনেক ছবি দেখি আমি, কিন্তু এই ধরনের সিন কখনো আমার চোখে পড়েনি যে পিছনে কান্না করতেছে, সামনে কান্না করতেছে, আমি তো মাঝখানে পড়ে গেছি। এগুলা দেখার পরেও আপনারা যে মানুষ আজে বাজে কথা বলেন, কি দরকার ভাই? আপনি ভালো লাগে না আপনি নাই বলতে হবে। এই ধরনের একটা সম্মানী লোককে অথবা একটা পরিচালক কম কষ্ট করে ছবিটা কিন্তু বানায় না। এই ছবিটা বানাইতে অনেক সময় নিয়েছে তারা, 2 বছরের উপরে। তো কেন দরকার ভাই, কি দরকার আপনি আজে বাজে কথা বলে যেটা সে করেনি? ছবিটার মধ্যে অনেক সুন্দর গল্প রয়েছে। তারা এখনো জংলি ছবিটা দেখেননি, অবশ্যই একবার হলো হলে গিয়ে ছবি দেখবেন। আপনার আশেপাশে প্রেক্ষাগৃহেই এই জংলি ছবিটা চলছে। এবং আপনারা যে আমরা সিয়ামকে চকলেট বয় ভাবতাম, এখন কিন্তু চকলেট বয় না, সিয়াম মোটামুটি নিজেকে ভেঙে চুরে খার খার করে পুরোপুরি নায়ক হয়ে গেছে সিয়াম আহমেদ। আপনারা অবশ্যই সিয়ামের এই জংলি ছবিটা দেখবেন এবং যারা দেখেছেন এই ছবিটা, আমি যে রিভিউটা দিলাম, রিভিউটা ঠিক রয়েছে কিনা এটা কমেন্টের মাধ্যমে জানাবেন।